ওয়াও বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে, আর খোলার সঙ্গে সঙ্গে এতটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই দেখো কতটা সুন্দর হয়েছে, কালারটা দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। বাড়িতে এতটা পারফেক্ট বিরিয়ানি হয়েছে। এই দেখো কতটা সুন্দর কালার হয়েছে। Moumita yummy kitchen and ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর রেসিপি শুরু করার আগে আজকে আমি বলে দিই, আজকে একটা স্পেশাল দিন, কারণ আজকে 4 জুন, আজকে আমার বিবাহবার্ষিকী। আর স্পেশাল দিন, আজকে আমার 10 বছরের অ্যানিভার্সারি। আর এই আজকের দিনে কোনো স্পেশাল কিছু থাকবে না তা হয় তো, স্পেশাল তো কিছু থাকবে। এই গরমের সময় খুব কম তেল মশলা, খুব রিচ কম করেই আজকে আমি একটা স্পেশাল জিনিস বানাবো, সেটা হলো বিরিয়ানি। এই বিরিয়ানিটা গরমের সময় খেলে কিন্তু কোনো অসুবিধা হবে না, কোনো পেট খারাপ হবে না। খুব কম তেল মশলা দিয়ে খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বড়রা আমাকে অনেক আশীর্বাদ করবে যেন আমি এইভাবেই সারা জীবন হাসি খুশিভাবে স্বামী সংসারে নিয়ে থাকতে পারি। তো বন্ধুরা চলো একবারে চলে যাব রান্নার জায়গায়। আর বন্ধুরা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের রেসিপি খুব দুর্দান্ত হতে চলেছে। কোনো স্কিপ করলে অনেক কিছু হয়তো তোমরা মিস করে যেতে পারো। বন্ধুরা সোজা চলে আসলাম রান্নার জায়গায়। এখানে আমি সবকিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি, আর গুছিয়ে নিয়ে একদম তোমাদের সামনে আবার চলে আসলাম। আর বন্ধুরা তোমরা তো জানো আমরা খুব সাধারণ মানুষ, একদম মধ্যবিত্ত ফ্যামিলির আমি বউ, আর আমাদের সেরকম কোনো রকম সামর্থ্য নেই। আর আজকে যেহেতু আমার 10 বছরের অ্যানিভার্সারি, ভাবলাম একটু বিরিয়ানি বানাই। আর বিরিয়ানি বানিয়েই সবাইকে খাওয়াবো আর বন্ধুদের সাথেও শেয়ার করব যে এই গরমের সময় একদম রিচ কম করেই আজকে বিরিয়ানিটা দেখাবো। আর বন্ধুরা যতদূর আমি পৌঁছাতে পেরেছি সেটা শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা আমার পাশে ছিলে, আমাকে সাপোর্ট করছো বলেই আমি এগিয়ে যাচ্ছি। তোমরা প্লিজ আমাকে আরও একটু সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর আমার কিন্তু ছোট থেকেই এই রান্না শেখার প্রতি একটা খুব আগ্রহ ছিল। আমি ছোট থেকেই রান্না শিখি আর আমার রান্না করতেও খুব ভালো লাগে। সেই জন্য আমি ভাবলাম যে আমার যেই সব রান্নাগুলো আমি বাড়িতে করি কিছু কিছু আমি বন্ধুদের সাথে শেয়ার করি। সেই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করছি এই সব রান্নাই। তোমাদের কেমন লাগছে এই সব রান্নাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর প্লিজ বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আমি যেন আরও অনেক এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা চলো সবার প্রথমে এখানে বাসমতি চাল নিয়েছি, আর এখানে আমি কোনো প্যাকেট চাল নিইনি, এখানে লুজ চালই নিয়ে এসেছি। এখানে 1 কেজি চিকেনের জন্য আমি 1 কেজি বাসমতি চাল নিয়ে নিয়েছি। এই চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু ভিজিয়ে রাখতে হবে। তো এই চালটাকে আমি এখন একটু ভিজিয়ে নেব। আর এই চালটা একটা বড় গামলির মধ্যে ঢেলে পরিষ্কার করে ধোবো। চালটা ঢেলে নিয়েছি, এবার একটু চালের মধ্যে জল দিয়ে দেব।
ভালো করে পরিষ্কার করে এইরকমভাবে ধুয়ে নিতে হবে। চাল থেকে এই যে অনেক এই সাদা জলটা বেরোবে, এই সাদা জলটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলে দিতে হবে। চাল ধোয়া জলটা আমি ফেলে দেব। চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চালের মধ্যে আবার জল দিয়েছি। এইরকমভাবে জল দিয়ে 1 ঘন্টা মিনিমাম ভিজিয়ে রাখতে হবে। তো চালটা সাইডে করে রেখে আমি এখন চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে 1 কেজি আমি চিকেন নিয়েছি আর চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চিকেনটা ম্যারিনেট করব। ম্যারিনেট করতে কি কি দিচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। প্রথমেই দেব টক দই। এখানে আমি 200 গ্রাম টক দই নিয়েছি, 200 গ্রাম টক দই দিয়ে দেব। আর এখানে আদা আর রসুনটা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এটাও এখন দিয়ে দেব। চিকেনের পরিমাণ অনুযায়ী দিয়ে দেব লবণ, দেব হলুদ গুঁড়ো, দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। আমি এখানে 2 চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেব 1 চামচ কেওড়া জল, দেব 1 চামচ গোলাপ জল। এখানে নিয়েছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাও একটু চিকেনের মধ্যে দেব, তাহলে খুব ভালো একটা স্বাদ আসবে। এখানে সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, এখন ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটা যত ভালো ম্যারিনেট হবে তত টেস্ট হবে চিকেনটা খেতে বিরিয়ানির সাথে। বন্ধুরা, খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি চিকেনটা। আর এটাকে ভালো করে চাপা দিয়ে রাখতে হবে যাতে গন্ধটা না বেরিয়ে যায়। এইভাবে চাপা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর আজকের এই বিরিয়ানির রেসিপিটা আমি সর্ষের তেলে করব, কোনো রকম সাদা তেল ব্যবহার করব না। সর্ষের তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। কড়ার মধ্যে সর্ষের তেলটা গরম হয়ে গেছে। বেরেস্তা ভাজার জন্য এখানে ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আজকে বেরেস্তাটাই প্রথমে বানিয়ে নেব, সেই জন্য কড়ার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব। এখানে হাফ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি বেরেস্তা বানানোর জন্য। আর এখানে হাফটা রেখেছি, এটা চিকেন কষাটাতে দেবো। এটা এখন আগে বেরেস্তাটা বানিয়ে নিই। বেরেস্তা ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, তবেই বেরেস্তাটা ভালোভাবে হবে, নাহলে বেরেস্তা ভালোভাবে ভাজা হবে না। তো এখানে বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি লাল করব না, তাহলে তিতো হয়ে যেতে পারে। এখন বেরেস্তাটা তুলে নেব। আর বেরেস্তাটা ভাজা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তেলের মধ্যে কিন্তু ভেসে উঠবে।
যখন পেঁয়াজটা কাঁচা থাকে তখন তেলের মধ্যে ডুবে থাকে, আর বেরেস্তাটা ভাজা হয়ে গেলেই তেলের মধ্যে ভেসে ওঠে। দেখো কত সুন্দর একটু লাল লাল করে বেরেস্তা করে নিয়েছি। বন্ধুরা, বেরেস্তাটা তুলে নিয়েছি। আর এখানে আলুটা একটু হলুদ একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি প্রেসারে একটু সিটি দিয়ে নিয়েছিলাম। বিরিয়ানির আলুটাকে একটু সিটি দিয়ে নিলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটা এখন আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, আলুটাও খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এই দেখো কতটা সুন্দর করে আলুটাও ভেজে নিয়েছি। বন্ধুরা, আলুটা ভালো করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে এখন চিকেন কষাটা বানাবো, সেই জন্য পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। যে চিকেনটা ম্যারিনেট করে চাপা দিয়ে রেখেছিলাম এটা আধ ঘন্টার বেশি হয়ে গেছে। এটা এখন আমি কড়াতে দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেব চিকেনটা। বন্ধুরা, চিকেনটা একটু চাপা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে এই চিকেনে কোনো রকম জল ব্যবহার করব না, একদম হালকা আঁচেই চাপা দিয়ে দিয়ে এটা কষিয়ে নিতে হবে। এখানে চাপাটা দিয়ে দিলাম। ঠিক এইভাবে একটু একটু করে চাপা খুলবো আর এটাকে নেড়ে নেড়ে কষিয়ে নেব। বন্ধুরা, চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালার এসেছে আর চিকেন থেকে একদম তেল ছেড়ে গেছে। চিকেনটা কষানো হয়ে গেছে। এবার এটা নামিয়ে আমি বিরিয়ানির ভাতটা বানিয়ে নেব। এইবার আমি হাঁড়িটা বসিয়ে ভাতটা বানিয়ে নেব। হাঁড়ির মধ্যে দিয়ে দেব জল, আর এখানে জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। জলের মধ্যে দিয়ে দেবো কয়েকটা তেজপাতা আর কয়েকটা গোটা মশলা। এখানে রয়েছে জয়িত্রী, ছোট এলাচ, লবঙ্গ, এখানে রয়েছে একটা স্টার, আর রয়েছে কয়েকটা লবঙ্গ, আর এখানে বড় এলাচ। এইগুলো সবকিছু দিয়ে দেবো জলের মধ্যে। আর এখানে জলের মধ্যেই দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। চাপা দিয়ে দিয়েছি, জলটাকে একটু ভালো করে গরম করে নেব। বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। এখন এই ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব, ছেঁকে ছেঁকে একদম হাঁড়ির মধ্যে দিয়ে দেব।
চাল তো তুলে দিলাম, এবারে ভাতটা একটু বানিয়ে নেব। চাপা দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। বন্ধুরা, একটু শক্ত থেকেই ভাতটা নামিয়ে নেব। ভাতটা হয়ে গেছে, চাপাটা খুলে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। দেখো চালগুলো কতটা লম্বা লম্বা হয়েছে, আর এখানে 80%-এর মতো ভাতটা হয়ে গেছে। খুব বেশি এটা নরম করব না, তাহলে বিরিয়ানির যে ভাতটা সেটা কিন্তু তখন ভেঙে যাবে বা গলে যেতে পারে। এখন আমি এটা নামিয়ে নেব। এখানে একটা গামলির মধ্যে একটা মশারি রেখেছি, মশারিতে ফ্যানটা ঝরিয়ে নিলে একদমও ফ্যান থাকে না, আর খুব ভালোভাবে ফ্যানটা ঝরে ভাতগুলো ঝরঝরে হয়ে যায়। এখন আমি এটার মধ্যেই ঢেলে নেব। আর এই কাজটা খুব সাবধানেই করতে হবে। আগে থেকে একটু দুধের মধ্যে আমি একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে এখন দিয়ে দেবো একটু গোলাপ জল। 1 চামচ গোলাপ জল দিয়ে দিলাম, আর দেবো 1 চামচ এখানে কেওড়া জল। দেবো এখানে কয়েক ফোঁটা মিঠা আতর। দিয়ে সব কিছুকে এইভাবে গুলিয়ে নেব, দিয়ে এটা সাইডে রেখে দেব। হাঁড়ি থেকে তো ভাতগুলো ঢেলে নিয়েছি, এবার লেয়ারটা করে নেব। এখানে ওই হাঁড়িটাই রেখেছি, হাঁড়িটা পুরো পরিষ্কার করে ভাতগুলো বের করে নিয়েছি। হাঁড়ির মধ্যে একটু ঘি দিয়ে দেব, দিয়ে ভালো করে হাঁড়ির গাটা বুলিয়ে নেব। এবার এখানে এই ভাতগুলো দেব। ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে বন্ধুরা। লেয়ারটা দেখব, প্রথম থাক দেবো এটা, আর একটু ভাত দিয়ে দেব। আমি মোট দুটো লেয়ার করব। এখানে ভাতগুলো এইভাবে একটু চাড়িয়ে নেব। ভাতগুলো ভীষণ এখনো গরম রয়েছে, কারণ এইমাত্র আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। এইবার যে চিকেনটা কষিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেব। এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, আর অল্প একটু বেরেস্তা ছড়িয়ে দেব, আর একটু বিরিয়ানি মশলাও ছড়িয়ে দেব। এখানে আবার আমি ভাতটা দিয়ে দেব, একটা লেয়ার হয়ে গেছে। আবারও এখানে আমি ভাত দিয়ে দিয়েছি, আবার একটা লেয়ার বানিয়ে নেব। আবারও এখানে চিকেন কষাটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে দিয়েছি, এবার ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। ওপর থেকে আরেকটু বেরেস্তা ছড়িয়ে দেব। আর এখানে আমাদের হাঁড়ির মুখটা একটু ছোট হয়ে গেছে, একটু চওড়া মুখ থাকলেই বিরিয়ানিটা খুব ভালো হয়, লেয়ারটা তখন খুব ভালোভাবে বোঝা যায়। এবারে আবারও আমি এখানে ওপর থেকে ভাত দিয়ে দেব।
এবারে ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দেব, বিরিয়ানি মশলাও ছড়িয়ে দেব। এখানে আমি দুধের মধ্যে সব কিছু দিয়ে রেখেছিলাম, এইটাকেও ভালো করে বিরিয়ানির মধ্যে এইভাবে চাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব। এখানে রাইসের কালারটা কত সুন্দর এসে গেছে বন্ধুরা। এইবার উপর থেকে দিয়ে দেব ঘি। বন্ধুরা, এখানে বিরিয়ানির লেয়ারটা একদম আমার রেডি হয়ে গেছে। এবার এটা চাপা দিয়ে আমি এখন উনুনের মধ্যে বসিয়ে দেব। এখন উনুনে এখন গনগনে আঁচ রয়েছে, এখন গনগনে যত আঁচ থাকবে তত দম দিতে ভালো হবে বিরিয়ানির। এইরকমভাবে এখন আমি 15 থেকে 20 মিনিট রেখে দেবো। বন্ধুরা, 20 মিনিট হয়ে গেছে, এখন বিরিয়ানিটা নামিয়ে নেব। 20 মিনিট আমার দমের মধ্যে বসানো ছিল, আর এখন এটা খুলে দেখবো না, একবারে নামিয়ে নিই, তারপরে খুলে দেখবো। নামিয়ে নিয়েছি, আর এখন ঢাকনাটা খুলে নেব। খুবই গরম, খুব আস্তে খুলতে হবে। ওয়াও বন্ধুরা, দেখো কতটা সুন্দর হয়েছে। আর খোলার সঙ্গে সঙ্গে এতটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর। এখন এটা আমি একটা এইরকম বড় জায়গার মধ্যে ঢেলে নেব, কারণ এই হাঁড়ির মুখটা অনেকটাই ছোট, তোমাদের দেখতে হয়তো অসুবিধে হতে পারে, সেই জন্য একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দেখাচ্ছি যে আজকে বিরিয়ানিটা একদম কম ঝাল মশলায় কতটা সুন্দর হয়েছে। আর একটু কেটে দেখাবো তোমাদের, এই দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। আর কালারটা দেখো বন্ধু, একদম বাড়িতে এতটা পারফেক্ট বিরিয়ানি হয়েছে। এই দেখো কতটা সুন্দর কালার হয়েছে। বন্ধুরা, এখানে বিরিয়ানি আমার একদম রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে। আর আমি এইভাবে সবটাই নামিয়ে নিয়েছি। কালারটাও দেখো কতটা সুন্দর। আর এটার নিচের কালারটা, নিচের যে এই চিকেনের যে তেলটা ছিল সেই তেলের কালারটা বিরিয়ানিটা আরো বেশি সুন্দর লাগছে। আর এইরকমভাবেই খুব কম তেল মশলায় বাড়িতেই একদম দোকানের সাথে বিরিয়ানি তোমরা বানিয়ে নিতে পারবে। আর আজকের এই বিরিয়ানি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখা হবে একটা নতুন কোনো রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে।